Hi friends, good afternoon, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা গরমে সবাই কেমন আছো? আমি তো ভালো নেই। দেখো প্রচণ্ড গরম। দেখো রান্না করতে এসে দেখো পুরোটা ঘেমে গেছি। আর দেখো এখনও আমি স্নানও করিনি, বুঝতেই পারছো বন্ধুরা কি গরম পড়েছে। রান্না হয়ে গেছে প্রায়। তো একটা তরকারি করছি। দেখো উনুন কড়াই, উনুনের ওপর কড়াই বসানো আছে, মা উনুনটা ধরে দিচ্ছে, আর আমি দেখো বসে আছি, রান্না করব। তো দেখো দুটো তরকারি হয়ে গেছে। কি তরকারি সেটা দেখে নাও, সিম্পল তরকারি আজকে, মানে গরমে আমরা সিম্পল তরকারি খাই। তো আজকে কি রান্না হয়েছে সেটা আমি তোমাদের বলছি। আজকে রান্না হয়েছে যে বেগুন উচ্ছে দিয়ে তেতো হয়েছে, আর পটল আলু দিয়ে মানে মাছ দিয়ে তরকারি করেছে, আর শাক ভাজা আর ডিম ডিম ভাজা করেছে। মানে শাক ভাজাটা হচ্ছে, শাক ভাজাটা করতে পারিনি। তো আমার সোনাকে স্নান টান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এই চলে এসেছি। আবার ওকে আজকে আর এই হাঁটুর মেলায় ছুটতে গিয়ে পরে ছুটতে গিয়ে ওখানে কেটে গেছে। তো ও খুব বিরক্ত করছিল, ওই জন্য আমাকে একটু লেট হয়ে গেছে রান্নাও করতে। তো দেখো এখন রান্না করছি, কি রান্না করছি দেখো, এখন শুধু একটা শাক ভাজা করছি। উনুনে তেল দিয়েছি, এই যে লঙ্কা কেটেছো,
ও ধুয়ে রেখে দিছি।
তো সব রান্না কমপ্লিট হয়ে গেছে, এখনও কেউ খায়নি। সোনার বাবা কাজের থেকে এসে দেখো শুয়ে শুয়ে পড়েছে, আর আমি রান্না করছি। আমার মাও মানে এখানে ছিল, মা ভাতটা করেছে, আর আমি এই তরকারিগুলো করছি এখন। লঙ্কাটা কেটে দাও। দেখো উনুনে এই কড়াইতে তেল দিয়েছি, এখন শাকটা ভাজবো। শাক ধুয়ে নিয়ে এসেছি, মানে বিভিন্ন ধরনের শাক তুলে নিয়ে এসেছি। নিয়ে এসে দেখো বেছে আর মানে শাক রান্না করছি। আমার শাক খেতে খুব ভালো লাগে, এই জন্য দেখো শাক কুটে ধুয়ে দেখো রেখে দিয়ে গেছিলাম। সোনা ঘুমিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, এসে আমি আবার রান্না করতে চলে আসলাম। ঢেলে দিলাম শাকটা তেলে, শুধু তেলে শাকটা ঢেলে দিলাম।
এবার শাকটা বসিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো দেখো আমি এখনও স্নান করিনি, এত গরম পড়েছে যে স্নান করতে ইচ্ছে করছে না। তো রান্না হয়ে গেলে আমি স্নান করবো। কতক্ষণ ধরে পুকুরে ডোবাবো জানি না। গরমে আমার পুকুরে ডোবাতে খুব ভালো লাগে, মানে মনে হয় কি সারাদিন আমি পুকুরে পড়ে থাকি এরকম মনে হয়। আর দেখো সোনা খুব বিরক্ত করে করে ঘুমিয়েছে, ঘুম পাড়িয়ে দিয়ে। তারপরে এখন তো একটু লেট হবে, কারণ সোনা ছোটো, ওই জন্য মানে দেরি হয় সব কিছুতে, তাড়াতাড়ি করতে পারি না। যদিও ভাবি যে আমি তাড়াতাড়ি কাজ করবো, মানে রান্না বান্না করবো, কিন্তু তাড়াতাড়ি রান্না করতে পারি না। কারণ বললাম তোমাদেরকে যে ও এত ছোটো মানুষ আর খুব দুষ্টু, আর রান্নাও করতে জানি ঠিকঠাক মতো। মা তো মাঝে মাঝে রান্না করে, আমিও করি, যখন যে সময় পাই সে তখন রান্না করে। আর দেখো এই যে মা এখন লঙ্কা কেটে দিচ্ছে, কেটে দিয়েছে। আর আমি রান্না করতে বসে আছি। গরমে বন্ধুরা, গরমে জল খেয়ে খেয়ে আর মানে খিদে নেই, প্রচুর হারে জলের তৃষ্ণা পাচ্ছে, তো জল খাচ্ছি সমান ঘন ঘন। দেখো সোনার বাবা টাবা আমার বাবা টাবা সবাই স্নান করে ঘুমিয়েছে, আর আমি এখনও রান্না করছি। মাও এখনও স্নান করতে পারিনি, কারণ মা আমার একটু হেল্প করে দিচ্ছিলো, রান্না করছিলাম বলে আমাকে একটু সাহায্য করে দিচ্ছিলো। এত লঙ্কা দিয়েছো? আমার তো মনে হয় আমি গ্যাসের জালে সেরকম একটা রান্না করি না, কারণ গ্যাসের থেকে মনে হয় আমার কাঠে তাড়াতাড়ি হয়ে যায়। তো বন্ধুরা দেখো রান্নাও হয়ে গেছে, দেখো সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত টাত সব রান্না হয়ে গেছে। আর দেখো এটা হয়ে গেলে তোমার দাদাভাইকে ভাত দেবো, আর আমিও স্নান করে এসে ভাত খেতে বসে যাবো। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো বন্ধুরা, আর আমার পাশে থাকো। বাই।